হ্যালো ভিউয়ার্স, আমার রান্না রেসিপির আরেকটি পর্ব দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি দেখাবো সেটি হচ্ছে লাল শাকের ঝাল বড়া। তাহলে চলুন দেখে নেই লাল শাকের ঝাল বড়া তৈরির পদ্ধতি। এখানে আমি লাল শাক ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লাল শাকগুলো ছুরি দিয়ে কুচি করে কেটে নিব। আমার লাল শাকগুলো কাটা হয়ে গেছে। এবার একটি বাটিতে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ মুসুর ডাল বেটে নিয়েছি। এবার মুসুর ডালটা দিয়ে দিব। এবার কুচি করে রাখা লাল শাকটা দিয়ে দিব। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিব। সব কিছু মাখানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। এবার আবারও ভালো করে মেখে নিব। এবার একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন লাল শাকের বড়া একটা একটা করে ভেজে নিব। এভাবেই একটা একটা করে বড়া আমি ভেজে নিব। এবার লাল শাকের বড়াগুলো অল্প আঁচে ব্রাউন কালার করে ভেজে নিব। আমাদের মনে রাখতে হবে চুলার আঁচটা যেন একেবারেই অল্প থাকে, না হয় উপর দিয়ে পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। নিচের পিঠ হয়ে গেলে এবার আমি বড়াগুলোকে উল্টিয়ে দিব।
আমার লাল শাকের ঝাল বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে পরিবেশন করব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার লাল শাকের ঝাল বড়া তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.